1974-এ পথ চলা শুরু গুটি কয়েক যাত্রী নিয়ে। যাত্রীরা সবাই মাটি মাটি গন্ধ মাখা তথাকথিত ভেতো বাঙালি, সুতরাং তাদের স্বভাব অনুযায়ী বেশিক্ষণ অপরিচিত থাকা যায়। সহযাত্রীরা জমিয়ে আড্ডা দেয়, টিফিন বাক্স শেয়ার করে, সিনিয়রদের শুনিয়ে কোরাসে গায়, আমরা তো আর ছোট নেই। কত মজার গল্প, খুনসুটি ছেলে মানুষই চলে, একটুতেই হা হা হো হো। সবাই যে কি সিরিয়াস এবং সিনসিয়ার বোঝা যায় তাদের উপস্থিতি দেখে। আবার স্যার পরীক্ষা নেবেন বললে ক্লাস ফাঁকা, তখন কোনো গাছের ওপরে বসে লক্ষ্য রাখে স্যার বেরিয়ে গেলেন কিনা। কয়েকদিন পরে ক্লাসে ঢুকেই স্যার বললেন, আজই হোক পরীক্ষাটা। কখনো তারা নিজেরা চড়ুই ভাতি করে, কখনো বিশ্ববিদ্যালয়ের বাসে বা ট্রেনে বিভাগীয় অধ্যাপকদের কঠিন অথচ মজার প্রহরায় বনভোজন ও বেড়ানো একসঙ্গে, অথবা শুধু বেড়ানো। দারুণ মুহূর্ত, চমৎকার অভিজ্ঞতা, আলোচ্য আজও। ক্রমশ সহযাত্রীর সংখ্যাধিক্য ঘটেই চলে। গাইতে থাকে বিচ্ছুর দল, আমরা নূতন যৌবনের দূত, কেউ বলে ভূত, ব্যাস হি হি হি। আমাদের বিশেষ যান চলছেই। গুটি কয়েকের জীবন সঙ্গী ও সহযাত্রী। একদা তাদের ভ্রমণ মুহূর্তে একজনের ঘনিষ্ঠ সহযাত্রী পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বলে, আমরা 540টি পূর্ণিমাকে উপভোগ করেছি বিভিন্ন জায়গায়, বেলা যে পড়ে এলো। সেদিনের গুটি কয়েক সহযাত্রীর কয়েকজন ইতোমধ্যেই নেমে গেছে, বাকিরা আজও সহযাত্রী। বছরে দু তিনবার একসঙ্গে হবেই, বিভিন্ন কিছুকে উপলক্ষ করে। তবে এক এক সময় পেরে উঠছে না। সবাই ভাবছে এবারে কার পালা, কাকে নামতে হবে। তারা একদিন গাইত, আমরা করব জয় একদিন। আর আজ নিজের বৃত্তে ঘুরে মরে না যে গ্রহ, সেই গ্রহ গাড়িটাতে তুলে দিয়ে যাও, ভাড়াটা বড্ড বেশি। 1000 মায়া আর 200 ভালোবাসা, খুচরো খরচ, কিছু আশা প্রত্যাশা। পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরের, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব।
আমার টিকিট কাটা অনেক দূরে, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোকো, পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরে, এ গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোকো, পৃথিবীর গাড়িটা থামাও।